যখন হযরত ইব্রাহীম আলা নবিয়িনা আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিম আগুনের মধ্যে থেকে বাইরে আসলেন, আর তার মেয়ে নমরুদের মেয়েও যখন বাইরে আসলো, তখন যেন নমরুদ দেখলো যে তাদের শরীরকে আগুন কোনো মতে একটু কিঞ্চিত মাত্রাও পোড়াতে পারেনি। তখন ব্রাদারান মিল্লাত ইসলামিয়া, নমরুদও কিন্তু আশ্চর্য হলো, কিন্তু নমরুদ এই কথা ভাবলো, যদি এখন আমি নিজেকে খোদা যে দাবি করেছি এই জিনিসটাকে যদি আমি বাদ দিয়ে দিই, যদি লোকজনকে বলি যে আমি খোদা নয়, খোদা হচ্ছে সেই খোদা ওয়াহদাহু লা শারীক, যে খোদা আমার মেয়ে এবং ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে পোড়া থেকে বাঁচিয়ে নিয়েছে, তাহলে লোকজনেরা কিন্তু আমাকে লানতান করবে, আমার ব্যাপারে উল্টোপাল্টা কথা বলবে। যার কারণে লজ্জা শরম মনে করে নমরুদ কিন্তু লোকেদের সামনে আর এই কথা বললো না, লোকেদের সামনে যেন এড়ে গেল, আর সে নিজেকেই খোদা দাবি করতে থাকলো। ব্রাদারান মিল্লাত ইসলামিয়া, নমরুদের মেয়ে যখন কালমা পড়ে নিয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস তাসলিমের উপরে ঈমান নিয়ে এসেছে, তখন নমরুদ যেন আগে নিজের মেয়েকে খুব সুন্দরভাবে যেন বোঝাতে লাগলো, ও আমার মেয়ে, তুমি ইব্রাহিম আলাইহিস সালামের যে কালমা পড়েছো সেই কালমাকে তুমি ছেড়ে দাও, তুমি আমাকে খোদা মনে করো, সেই খোদাকে তুমি ছেড়ে দাও। ব্রাদারান মিল্লাত ইসলামিয়া, যার দিলের মধ্যে একবার ইমানের আলো ঢুকে গিয়েছে, সেই আলোকে কখনো কেউ মিটাতে পারে না। ব্রাদার, আপনারা যদি জীবনী শুনে থাকেন তাহলে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা শুনে থাকবেন। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতই না কষ্ট দেওয়া হয়েছে, তারপরে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর কলমা। সমস্ত প্রশংসা, গুণগান ও গুণকীর্তন ও গুণভাজন সেই মহান করুণাময় দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে খোদা অব্যয় অক্ষয় ওয়াহদাহু লা শারীক, নিরাকার নিরঞ্জন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন শব্দের দ্বারা 18,000 মখলুকাতকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন ওয়াহদাহু লা শারীক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন, আসমান জমিন চন্দ্র সূর্য নদী নালা গাছপালা যা কিছু সৃষ্টি করেছেন মানুষের লাভের জন্য, মানুষের সৌন্দর্যের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন 18,000 মখলুকাতের মধ্যে আমাদেরকে আশরাফুল মখলুকাতের মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন। সবচাইতে উত্তম মখলুক, সমস্ত মখলুকের মধ্যে সবচাইতে উত্তম মখলুক আশরাফুল মখলুকাত হচ্ছেন মানুষ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অন্যান্য কোনো জানোয়ার না বানিয়ে, গরু ছাগল না বানিয়ে, গাছপালা না বানিয়ে, নদী নালার পানি না বানিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মখলুকাত বানিয়েছেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিনের আমরা শুকরিয়া কখনো বলেও লিখে শেষ করতে পারিনি এবং পারবো না। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া কোরআন পাকের ভাষায় আদায় করি, সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের নেতা, ধর্মের গুরু, আকায়ে নামদার, মাদানী তাজদার, আহমদে মুখতার, কালী কামলিওয়ালে আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যে নবীর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কুল কায়নাতকে সৃষ্টি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবীর কারণে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নদী, নালা, গাছপালা সমস্ত জিনিসকে সৃষ্টি করলেন, যে নবীর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সারা কুল কায়নাতকে সৃষ্টি করলেন, যে নবীর কারণে দুনিয়ার মধ্যে আসতে পারলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনতে পারলাম, যে নবী না আসলে আমিও আপনি অন্যান্য ধর্মের লোকের মতো অন্য কিছুর আমরা পূজা করতে থাকতাম, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা চিনতে পারতাম না। যে নবীর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ যে এক, খোদা এক, নামাজ, রোজা, হজ, যাকাত যে নবীর দ্বারাতে পেয়েছি, সেই নবীর ওপরে লক্ষ কাটাম কোটি হাজার হাজার দরুদ সালাম অবতীর্ণ সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। তো যাই হোক বারাদারানে মিল্লাত ইসলামিয়া, আমি এর পূর্বের জুমাতে আপনাদের সামনে আলোচনা করছিলাম আল্লাহ পাকের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম তিনাকে আগুনের মধ্যে ফেলা হলো এবং সেই আগুনটা গুলে গুলজার হয়ে গেল, ফুলের বাগান হয়ে গেল। আর ওই জায়গাতে নমরুদের মেয়েও আগুনে ঝাঁপিয়ে পড়ে গিয়েছিল। তারপরে যখন হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম আগুনের মধ্যে থেকে বাইরে আসলেন, আর তার মেয়ে নমরুদের মেয়েও যখন বাইরে আসলো, তখন যেন নমরুদ দেখলো যে তাদের শরীরকে আগুন কোনো মতে একটু কিঞ্চিত মাত্রাও পোড়াতে পারেনি। তখন বারাদারানে মিল্লাত ইসলামিয়া নমরুদও কিন্তু আশ্চর্য হলো, কিন্তু নমরুদ এই কথা ভাবলো, যদি এখন আমি নিজেকে খোদা যে দাবি করেছি এই জিনিসটাকে যদি আমি বাদ দিয়ে দিই, যদি লোকজনকে বলি যে আমি খোদা নয়, খোদা হচ্ছে সেই খোদা ওয়াহদাহু লা শারীক, যে খোদা আমার মেয়ে এবং ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে পোড়া থেকে বাঁচিয়ে নিয়েছে, তাহলে লোকজনেরা কিন্তু আমাকে লানতান করবে, আমার ব্যাপারে উল্টোপাল্টা কথা বলবে। যার কারণে লজ্জা শরম মনে করে নমরুদ কিন্তু লোকেদের সামনে আর এই কথা বলল না, লোকেদের সামনে যেন এড়ে গেল আর সে নিজেকেই খোদা দাবি করতে থাকলো। বারাদারানে মিল্লাত ইসলামিয়া, নমরুদের মেয়ে যখন কালমা পড়ে নিয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস তাসলিমের উপরে ঈমান নিয়ে এসেছে, তখন নমরুদ যেন আগে নিজের মেয়েকে খুব সুন্দরভাবে যেন বোঝাতে লাগলো, ও আমার মেয়ে, তুমি ইব্রাহিম আলাইহিস সালামের যে কালমা পড়েছো সেই কালমাকে তুমি ছেড়ে দাও, তুমি আমাকে খোদা মনে করো, সেই খোদাকে তুমি ছেড়ে দাও। বারাদারানে মিল্লাত ইসলামিয়া, যার দিলের মধ্যে একবার ইমানের আলো ঢুকে গিয়েছে সেই আলোকে কখনো কেউ মিটাতে পারে না। বারাদার, আপনারা যদি জীবনী শুনে থাকেন তাহলে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা শুনে থাকবেন। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতই না কষ্ট দেওয়া হয়েছে, তারপরে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর কলমাকে ছাড়েননি। কারণ বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করতেন, আমি এমন বাজারে বিক্রি হয়ে গিয়েছি, বাজারে মুস্তাফাতে বিক্রি হয়ে গিয়েছি, যেই বাজার থেকে আর কখনো যদি কেউ কোটি কোটি টাকা দাম দিতে চায় তারপরেও বাজারে মুস্তাফা থেকে কখনো ফেরত যাওয়া যাবে না। বলুন সুবহানাল্লাহ। তো বারাদারানে মিল্লাত ইসলামিয়া, সেরকমই নমরুদের মেয়ে বলে দিল, বাবা আমি সেই খোদার, যেই খোদার আমি কলমা পড়েছি, যে খোদাকে এক মেনেছি, সেই খোদাকেই আমি এক মানব। নমরুদ তার মেয়ের উপরে অনেক তাশাদ্দুদ করলো, নমরুদ তার মেয়ের উপরে অনেক জ্বালা যন্ত্রণা দিল, তারপরেও কিন্তু নমরুদের মেয়ে কলমা ছাড়লো না। বরাদরানে মিল্লাত ইসলামিয়া, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম ওই জায়গা থেকে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম ওই জায়গা থেকে নমরুদের এলাকা থেকে অন্য এক জায়গাতে উনি যেন হিজরত করলেন। আর হিজরত করার পরে ওই জায়গায় চলে গেলেন। কিছুদিন পরে নমরুদের মেয়েও যেন ওই জায়গা থেকে কোনো রকম করে পালিয়ে গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের দরবারে পৌঁছালেন। আর কিছুদিন পরে হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিম, তিনার কিতাবের মধ্যে এইভাবেই লেখা আছে, হয়তো একজন ছেলে ছিলেন যিনার সঙ্গে সেই মেয়ের বিবাহ তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম দিলেন। ব্রাদারানে মিল্লাত ইসলামী, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের দুইটো বিয়ে, কয়টা বিয়ে? দুইটো। একটা হচ্ছে প্রথম স্ত্রী যিনি, তেনার নাম হচ্ছে হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনার গর্ভে থেকে কোনো সন্তান যখন জন্মগ্রহণ হলো না, তারপরে হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অর্ডার দিলেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম আপনি আর একটা বিবাহ করুন। ব্রাদার, যদি গল্প এইভাবে যদি ঘটনা বলতে যাই, বিশাল লম্বা ঘটনা, কয়েক জুমা পার হয়ে যাবে, আর মাত্র একটা জুমা আছে। তো তাই আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বলি যে হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একজন বাদশাহদের গোলামিতে ছিলেন। তো ওই বাদশাহটাও একটা জালিম বাদশাহ, খারাপ বাদশাহ ছিল। ওই বাদশাহটাও হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে খারাপ কাজ করার চেষ্টা করেছিল, কিন্তু কোনো মতেই পারেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হারিয়ে দিলেন। তারপরে সেই বাদশাহ হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটা বাঁদি দিলেন, একটা গোলাম দিলেন, যার নাম ছিল হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন হযরতে সারার সঙ্গে আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে অন্য জায়গাতে আবার গেলেন। যাওয়ার পরে হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অর্ডার দিলেন। তারপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস তাসলিম যেন হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেন বিবাহ করলেন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেন, মাওলা তুমি আমাকে একটা আওলাদে সালেহ নেক আওলাদ দান করো। যখন আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার যদি আওলাদ না থাকে, আপনার যদি ছেলে মেয়ে না থাকে, আল্লাহর দরবারে আপনি দোয়া করবেন, সব সময় দোয়া করবেন যে আল্লাহ আমাকে যেন নেক আওলাদ, যেন ভালো আওলাদ, সালেহ পরহেজগার মুত্তাকি আওলাদ যেন দান করে। বারাদারানে মিল্লাত ইসলামিয়া, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস তাসলিম যেন আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, মাওলা আমাকে একটা নেক সন্তান দান করো। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের স্ত্রী হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার গর্ভে থেকে আল্লাহর নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াত তাসলিম জন্মগ্রহণ করলেন। তো ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, হযরত ইসমাঈল আলাইহিস সালাম হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের ছেলে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কয়টা বিবাহ বললাম? কয়টা? দুইটা। একটা হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর দ্বিতীয় হচ্ছেন হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, এইভাবেই হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াত তাসলিম যখন জন্মগ্রহণ করলেন, তারপরে যেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম অনেক বছর পরে প্রায় নিজের জীবনের শেষের দিকে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াত তাসলিমকে পেলেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের যেন ওই জায়গাতে পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন, এ আমার ইব্রাহিম, যাও তুমি গিয়ে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তোমার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াত তাসলিমকে দূরের ওই জঙ্গলের মধ্যে তুমি রেখে চলে আসো। আল্লাহু আকবার কবীরা। আমি এবং আপনি যদি থাকতাম তাহলে কি হতো? আমরা এটা কখনো এটা হয়তো কাজ করতে পারতাম কিনা আল্লাহই জানে। বরাদরানে মিল্লাত ইসলামিয়া, এক তো অনেক দিন পরে, কত কত বছর পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম একখানা সন্তান পেলেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন অর্ডার দিলেন, আল্লাহ পাকের অর্ডার পাওয়া মাত্রই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াত তাসলিমকে যেন দূরের ওই জঙ্গলের দিকে রেখে আসলেন। কিছুটা খেজুর এবং কিছুটা জল দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভরসাতে ওই জায়গায় রেখে চলে আসলেন। আমি এবং আপনি যদি থাকতাম তাহলে হয়তো আমরা মনে করতাম যে কি আমরা যে ওই জঙ্গলের মধ্যে রেখে আসবো, কতই না বাঘ, কুকুর, শিয়াল আরো অন্যান্য জানোয়ার থাকতে পারে যারা তাদেরকে আঘাত করতে পারে, তাদেরকে মেরে ফেলতে পারে, তাদেরকে শেষ করে দিতে পারে। কিন্তু আল্লাহর নবীর ঈমান হচ্ছে এটা যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনই অর্ডার দিয়েছেন হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম, তিনি যেন হযরত হাজেরা এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াত তাসলিমকে যেন ওই জঙ্গলের মধ্যে রেখে চলে আসলেন। বারাদারানে মিল্লাত ইসলামিয়া, এরপর থেকে তারপরে কি হলো এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াত তাসলিমকে আল্লাহ পাক রব্বুল আলামিন জবাই করার, কুরবানি করার হুকুম দিবেন। ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াত তাসলিমকে কুরবানি করতে যাবেন এর ঘটনা আগামী জুমাতে বলবো। তাহলে একটু আমি ছেড়ে দিয়েছি, যেটাকে আমি আবার রিপিট করে দিই যে ওই জায়গাতে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম এবং নমরুদের মেয়ে আগুন থেকে বেরিয়ে আসলেন, তারপরে নমরুদের কি অবস্থা হয়েছিল।
নবীদের সঙ্গে আদাওয়াত রাখা, দুশ্মনী রাখা কেমন সাজা হতে পারে দেখুন। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম যখন ওই জায়গাতে পেরিয়ে চলে আসলেন, একটা কথা বলা আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি একজন কাফির যদি বাদশাহতের গাদ্দাতে বসে থাকে, অমুসলিম বেধর্মী যদি রাজা হয়ে থাকে, তবু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কায়েম রাখে। কিন্তু যদি কোনো ব্যক্তি, কোনো বাদশাহ যদি জালিম হয়ে যায়, লোকেদের ওপরে যদি জুলুম করতে লেগে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাদশাহকে বেশি দিন টিকান না। তো সেই রকমই হলো বারাদার, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নমরুদকে কি পরিণাম দিলেন, তার বদলা কি দিলেন, যে ওই যে আপনাদেরকে বলেছিলাম যে নমরুদ কত বছর বেঁচে ছিল, আপনাদেরকে বলেছি কত বছর বেঁচে ছিল গো? 1000 বছর নমরুদ বেঁচে ছিল। তার মধ্যে 300 বছর পর্যন্ত তাকে কোনো জ্বর, জ্বালা, সর্দি, কাশি কিছুই হয়নি। তো সে বোকা কি মনে করলো, আমি যদি বান্দা হতাম তাহলে আমাকে নিশ্চয়ই কোনো না কোনো কিছু হতো, আমাকে কিছু হয়নি মানে আমি খোদা। বলুন নাউজুবিল্লাহ। তো বারাদার, সে নিজেকে খোদা দাবি করলো। তারপরে ওই যে আগুন জ্বালিয়েছিল, অন্যান্য কিতাবের মধ্যে লেখা আছে যে একটা মশা উড়ে যাচ্ছিল আর ওই মশার পা পুড়ে গিয়েছিল, ওই মশাটা ল্যাংড়া হয়ে গিয়েছিল। বা অন্যান্য কিতাবের মধ্যে আগুনে পুড়েছে কিনা এই জিনিসটা কিন্তু লেখা নেই। তো যাই হোক বারাদার, ওই যে ন্যাংড়া মশা একটা ছিল, পা ভাঙা মশা ছিল, ওই মশাটা আল্লাহর অর্ডারে ওই নমরুদের নাকের রাস্তা দিয়ে মগজের ওপরে চলে গেল। আর যাওয়ার পরে যেন ওই মশাটা ওই নমরুদের যেন মাথাতে মগজের ওপরে যেন ঘোরাফেরা করতে লাগলো। আর যেমন ঘোরাফেরা করে ওই জায়গাতে যেন নমরুদের মাথার ভিতরে যেন দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, কুদাকুদি করে, আর নমরুদের যেন মাইন্ড একদম খারাপ হয়ে গেল। আপনাদের যদি কোনোদিন কানের মধ্যে যদি পিঁপড়ে ঢুকে থাকে তাহলে বুঝতে পারবেন যে কেমন জ্বালা হয়। তো নমরুদের মগজের মধ্যে মশা ঢুকে গিয়েছে, একটা ল্যাংড়া মশা। তো নমরুদ এমন অবস্থা হয়ে গেল যে সে থাকতে পারছে না। অনেক হাকিম, অনেক ডক্টরকে নিয়ে আসা হলো, কিন্তু কোনো হাকিম তার ইলাজ খুঁজে দিতে পারলো না। এমন একটা হাকিম, যে হাকিম ওই নমরুদকে খোদা মনে করতো না, নমরুদের সঙ্গে তার দুশ্মনী ছিল, সেই হাকিমটা একটা উপায় বার করলো। নমরুদকে বলল, এ নমরুদ, তুমি যদি চাও যে তোমার এই মাথাটা শান্তি থাকুক, তোমার মাথার মধ্যে যে কীড়াটা আছে ওই কীড়াটা শান্ত থাকুক, তাহলে যখনই সেই কীড়া লাফালাফি করবে তুমি একটা চামড়ার জুতা নিয়ে তোমার চাকরদেরকে বলবা যে তোমার মাথাটা, তোমার কপালটা যেন মালিশ করে। দেখুন আল্লাহ পাক আযাব যদি দেয় কারো উপরে তাহলে কিভাবে আযাব দিতে পারেন। দেখুন বারাদারান মিল্লাত ইসলামিয়া, সেই নমরুদ সেই রকমই করতে লাগলো, চামের জুতা নিয়ে নিজের চাকরদেরকে বলতে লাগলো যে তোমরা আমার মাথাটা মালিশ করো। কোনো সময় চাকররা মাথাতে জুতা নিয়ে মারতো জোরে জোরে, নমরুদের মাথাতে জুতা নিয়ে পিটাতো, তারপরে মশাটা এক কোণাতে বসে যেত, একটু শান্তি পেত। এরকম করে তার জীবনটা যেন কেটে গেল। তো বারাদরানে মিল্লাত ইসলামিয়া, আমার বলার উদ্দেশ্য হলো যে নবীর দুশ্মন যদি হয় কোনো ব্যক্তি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে চাইলে একটা শুধুমাত্র ছোট মশা, যেই মশাকে আপনি এক থপ্পড় মারলে সেই মশা শেষ হয়ে যাবে, সেই মশা দিয়েও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আযাব দিতে পারে। তো বারাদরানে মিল্লাত ইসলামিয়া, এখান থেকে আর যদি আপনি পয়েন্ট বুঝতে চান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, উলামা একরামরা হচ্ছেন আমার ওয়ারিস, তিনারা হচ্ছেন আমার ওয়ারিস। অর্থাৎ আপনার যে জমি জায়গা যা কিছু আছে, আপনার ইন্তেকালের পরে আপনার ছেলে মেয়ে যারা আপনার ওয়ারিস তারা পাবে। তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে উলামা একরামরা হচ্ছেন আমার ওয়ারিস। ওয়ারিস বলতে জমি জায়গার ওয়ারিস নয়, এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস বলতে ইলমের ওয়ারিস, শিক্ষার ওয়ারিস বলা হয়েছে। তো বারাদরানে মিল্লাত ইসলামিয়া, সময় অনেকটা হয়ে গিয়েছে, আর এক দুই মিনিট সময় নিচ্ছি। যাই হোক ব্রাদার, আমি আপনাদেরকে বোঝাতে চাইছি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বললেন আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, উলামা একরামরা হচ্ছেন আমার ওয়ারিস। তো অর্থাৎ আরেক জায়গাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে কি কোনো ব্যক্তি যদি কোনো আলিমের যদি তাওহীন করে, তার ব্যাপারে যদি কোনো উল্টোপাল্টা কথা বলে, তার ব্যাপারে যদি চুগলি করে, তার ব্যাপারে যদি খারাপ কথা বলে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা হাদিসের মধ্যে, হাদিসের কথা রাসূল পাক বলছেন, যেই ব্যক্তি আলিমের তাওহীন করলো সেই ব্যক্তি তার ইলমের তাওহীন করলো, আর যেই ব্যক্তি ইলমের তাওহীন করলো সেই ব্যক্তি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার তাওহীন করলো, আর যেই ব্যক্তি আমার তাওহীন করলো সেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীন করলো, আর যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীন করলো সেই ব্যক্তি জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। অর্থাৎ এখান থেকে বোঝা যায় যে আপনি যদি কোনো আলিমের ওপরে অত্যাচার করেন, আপনি যদি কোনো আলিমের ব্যাপারে উল্টোপাল্টো কথা বলেন, তাহলে আপনারও হাসর নাসর খারাপ হতে পারে। আমিও যদি সেই রকম কাজ করি আমারও হাসর নাসর খারাপ হতে পারে। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, যে ব্যক্তি আলিমের তাওহীন করলো সেই ব্যক্তি ইলমের তাওহীন করলো, আর ইলমের তাওহীন করা মানে আমার তাওহীন করা, আর আমার তাওহীন করা মানে রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীন করা, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীন করা মানে আপনাকে জাহান্নামে, আপনার উপরে জাহান্নাম যাওয়া ওয়াজিব হয়ে যাবে। তাই ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, আলিমদের সঙ্গে ওলামায়ে কেরামদের সঙ্গে বেয়াদবি করার আগে হাজারবার ভাববেন। আপনার শরীরের মধ্যে আজকে রক্ত আছে, গরম রক্ত আছে, তাই আপনি হয়তো আপনি রক্তর জোর দেখাতে পারেন, কিন্তু মিল্লাত ইসলামিয়া, একবার ভেবে দেখবেন আপনার উপরে আমার উপরে যদি আল্লাহর আযাব চলে আসে, সে আল্লাহর আযাবকে কি করে বরদাস্ত করবেন? কেউ খারাপ মনে করবেন না। অনেকজনকেই দেখেছি, আমাদের নিজের গ্রামে দেখেছি, যারা ওলামায়ে কেরামদের সঙ্গে বেয়াদবি করেছে, শেষ কালটা তার কিন্তু ভালো হয়নি, এমন অবস্থা হয়ে গিয়েছে যে কি সে খুব খারাপ অবস্থাতে তার শেষ কালটা হয়েছে। তাই ব্রাদারান মিল্লাত ইসলামিয়া, ভাই আমার, বন্ধু আমার, বাবা আমার, যদি কোনো কথাতে যদি ভুল হয়ে থাকে, যদি খারাপ লেগে থাকে, তাহলে ক্ষমা করবেন। কিন্তু যেটা সত্য হাদিসের কথা সেটাই আপনাদের সামনে আলোচনা করছি। যদি ওলামায়ে কেরামের সঙ্গে যদি বেয়াদবি করেন, তার ব্যাপারে যদি খারাপ কথা বলেন, তাহলে কিন্তু আপনার অবস্থা খারাপ হতে পারে, নমরুদের মতো আপনার অবস্থা হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গরম রক্তটাকে খুব তাড়াতাড়ি ঠান্ডা করে দিতে পারে।